আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা মাহে মুবারক রমজান অতিবাহিত করেছি। তো মাহে মুবারক রমজান উত্তর বা রমজান পরবর্তীতে আমাদের জীবন কেমন হওয়া উচিত সে নিয়ে দুটি কথা বলতে চাচ্ছি। আজকে দোসরা এপ্রিল আর চা চৌঠা শাওয়াল চোদ্দোশত ছেচল্লিশ হিজরি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো আসেন আজকে আমরা শুনবো যে আমরা রমজান মাস যারা সুন্দরভাবে কাটিয়েছি তারা আমরা আল্লাহ প্রশংসা করি, তারা কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই এই আমলের উপরে অটল থাকার তৌফিক দান করেন। বরং এটা আসলে নিয়ামত ছিল, রমজান মাস ছিল একটা নিয়ামত, গনিমত। তো এটা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করেন না, এই নিয়ামত দান করেন না, এই গনিমত দান করেন না। যাদেরকে হয়তো পছন্দ করেন তাদেরকেই এই আমল করার তৌফিক দান করেন। আমল করার পরে আবার যেটা কবুলের নিয়ামত, এটা আরো বড় নিয়ামত, কবুলও সবার হয় না। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় যে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন কার থেকে? যারা মুত্তাকি তাদের। তো একটা সিজদাও যদি কবুল হয়ে যায় মনে করতে হবে আপনি মুত্তাকি। ততএব কবুলের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো এটা যেহেতু নিয়ামত, এই জন্যে আমরা এই নিয়ামত স্থায়ী রাখার কৌশল অবলম্বন করতে হবে। আর এই নিয়ামত আমরা কিভাবে শুকুর আদায় করতে হবে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নিয়ামতকে গণনা করতে চাও শেষ করতে পারবে না। তো অনেক নিয়ামত, তার মধ্যে এক গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে এই যে সৎ আমল করা, আর এটা কবুলের নিয়ামত। আর এই নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন এর উপরে অটল থাকার বা আরও বেশি বেশি আমল করার তৌফিক দান করবেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো আমি আরও বৃদ্ধি করে দেব। তাহলে আমলের আল্লাহ বৃদ্ধি করে দেবেন, আমলের উপর অটল থাকা মনোমানসিকতা আল্লাহ রাব্বুল আলামিন আরও বেশি দান করবেন। তাহলে আমরা শুকরিয়া আদায় করব। শুকরিয়া আদায়ের এক্ষেত্রে উপায় কি? যে আমরা আমল আরও বেশি করে করব, আমরা আরও বেশি করে সলাতের হেফাজত করব, সিয়ামের হেফাজত করব, কিয়ামের হেফাজত করব, তেলাওয়াতের হেফাজত করব, দোয়া জিকির এগুলো আমরা কন্টিনিউ করব।
এ নয় যে রমজান অতিবাহিত হয়ে গেল, আমরা বেঁচে গেলাম, আমরা এবাদত থেকে মুক্ত হয়ে গেলাম। অনেকের হয়তো ধারণা এটা। আমরা যেহেতু মৌসুমের পূজারী ছিলাম না, বরং আল্লাহর এবাদতকারী ছিলাম, অতএব আল্লাহর এবাদত মৃত্যু পর্যন্ত করে যেতে হবে, এটাই স্বাভাবিক। আল্লাহ এটাই তার প্রিয় হাবিবকে বলেছেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করে যাও মৃত্যু পর্যন্ত। নাকি রমজান পর্যন্ত? না, মৃত্যু পর্যন্তই আমাদের ইবাদতের উপরে থাকতে হবে। যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তোমরা মৃত্যুবরণ করো না মুসলমান না হয়ে বা না থেকে। তাহলে মুসলমান থাকার উপায় হচ্ছে আমলে অটল থাকা। ফাস্তাকিম কামা উমিরত, হে নবী তোমাকে যা হুকুম করা হয়েছে তার উপরে তুমি অটল থাকো। তাহলে যার হুকুম করা হয়েছে, একটা আম কথা, তাওহিদের হুকুম করা হয়েছে, তাওহিদের উপরে অটল থাকতে হবে। সলাতের হুকুম করা হয়েছে, সলাতের উপরে অটল থাকতে হবে। যাকাত দেওয়ার কথা বলা হয়েছে, যাকাতের উপরে অটল থাকতে হবে। সিয়াম এর উপরে অটল থাকতে হবে। ওরকমভাবে হজ বা সৎ আমল যত আছে তার উপরে অটল থাকতে হবে। করে ছেড়ে দেওয়া এটা ঠিক না। তো যা কিছু আমল আছে যে জীবনে একবার, যেমন হজ ফরজ একবার এক করলে হলো, বারো মাসে রমজানের সিয়াম ফরজ, তো ঠিক আছে, বারো মাসের সিয়াম আমরা আদায় করেছি আলহামদুলিল্লাহ বলি, কিন্তু নফল সিয়াম কিন্তু এগারো মাস আছে। তো এগারো মাস আমরা প্র্যাকটিস করব, আমরা এগারো মাসে নফল সিয়াম অব্যাহত রাখব। তার মধ্যে বিশেষ আয়োজন হচ্ছে সওয়াল মাসের ছয়টি রোজা। তো রমজান মাসের পরে আমরা যদি ছয়টি সিয়াম পালন করি কি হবে আমাদের, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনি, সেটা সহিহ মুসলিমে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করার পরে শাওয়াল মাসের ছয়টি রোজা মিলিয়ে নিবে, সে যেন পুরা বছর সিয়াম পালন করলো। তাহলে চমৎকার কথা, কারণ যে ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, যে প্রত্যেকটা নেকির আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে থাকেন দশ গুণ। তাহলে প্রত্যেকটা সিয়ামের দশ গুণ যদি বৃদ্ধি হয় তাহলে তিরিশ দশে কত হলো? তিরিশ দশে তিনশো, তিরিশ দশে তিনশো সিয়াম, মানে দশ মাস আমরা সিয়াম পালন করেছি, এটা মনে করতে হবে। আর যদি আমরা ছয়টা সিয়াম মিলিয়ে নিই সোয়াল মাসের, তাহলে ছয় দশে ষাট, তাহলে এইভাবে বারো মাস হয়ে গেল। তাহলে ষাট মানে দুই মাস বাকি আছে। তাহলে দুই মাস আমরা সিয়াম পূর্ণ করতে চাই, তাহলে সোয়াল মাসের ছয়টি সিয়াম যেন আমরা পূর্ণ করি। তো এই সিয়াম ঈদের পর থেকেই শুরু হতে পারতো বা পারে।
তাহলে আমরা লাগাতার লাগাতার আমরা এই সিয়াম ছয়টি পূর্ণ করে নিতে পারি, ভালো। না হলে আমরা ভেঙে ভেঙে করতে পারি, সমস্যা নেই। তো এর চেয়ে আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে যাদের সিয়াম কাজা হয়ে আছে রমজানের, সফরের কারণে হোক, অসুস্থতার কারণে হোক, বিশেষ করে মহিলাদের মাসিকের কারণে যদি কাজা হয়ে থাকে, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে তারা যেন কাজার প্রতি দ্রুত ধাববান হন, কাজা পূর্ণ করে নেন আগে। তাহলে কারণ নফলের চেয়ে ইয়া ফরজ কাজার গুরুত্ব বেশি, এই জন্যে আমাদেরকে দ্রুত সেরে নিতে হবে কাজাগুলা। কারণ মারা যাওয়া, আরও অসুস্থ হয়ে যাওয়া স্বাভাবিক বিষয় আমাদের জন্যে, অতএব আমরা কাজা করে নেব। তো অলসতা করে ওজোর ছাড়া কেউ যদি এই এই পুরা বছর এটা পূর্ণ না করে বা রমজান চলে আসে, তাহলে তাকে অবশ্যই কাজা করতে হবে এবং কাফারাও দিতে হবে। প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা করে মিসকিন খাওয়ানো সহ, এটা অগ্রাধিকারপ্রাপ্ত মত আমাদের, এটা করতে হবে। আবার যদি অলসতার কারণে সিয়াম না রেখে মারা যায়, তাহলে তাকে তার তার আত্মীয় স্বজন বা অলি যেন ওইটা পূর্ণ করে রাখেন, এটাও এটাও বিধান আছে শরীয়তে। আর যদি শরীয়তের শরীয়তসম্মত কারণে যদি সে কাজা পূর্ণ করতে না পারে, তাহলে মারা গেলে, অর্থাৎ অসুস্থ হয়ে গেছে, মৃত্যু পর্যন্ত সে অসুস্থ হয়ে গেল, তার জন্য কাজা করতে হবে না, তার জন্যে মিসকিনও খাওয়াতে হবে না। তো এটা আমরা লক্ষ্য করব। আসেন তাহলে আমাদের মূল কথা আজকে যেটা আমরা যে আমরা ফরজ সিয়াম অতিবাহিত করেছি, আমরা নফল সিয়াম ধারাবাহিকভাবে বজায় রাখবো। বিশেষ করে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে বারো মাসের সব পেয়ে যাব আলহামদুলিল্লাহ। এছাড়াও বৃহস্পতিবার, সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিয়ামের বিধান রয়েছে। তার প্রতি মাসের তিনটি রোজা, সালাসাতুন ফিকুল্লি শাহর কানা কাসিয়ামিদ্দাহার, প্রতি মাসে তিনটি রোজা পুরা বছরের সিয়ামের মতোই হয়ে থাকে, সেটাও আমরা রাখবো। এছাড়া আমরা যত পারি নফল সিয়াম পালন করব অব্যাহত। আমরা সলাতের পূর্ণ হেফাজত করেছি, এখনও ওইভাবেই সলাতের হেফাজত করব, সুন্নত মুআক্কাদাগুলার হেফাজত করব। তাহাজ্জুদ পড়েছি সেটা আমরা, বা কিয়ামুল লাইল তারাবি পড়েছি সেটা আমরা তাহাজ্জুদ হিসেবে কন্টিনিউ করব, এক আমলের উপরে অটল থাকব। আসলে আমল কবুলের আর একটা লক্ষণ বলে আমি শেষ করব। আমাদের রমজান মাসের যে আমরা আমল করেছি, সলাত আদায় করেছি, কিয়ামুল লাইল করেছি, সিয়াম পালন করেছি, তেলাওয়াত করেছি, দোয়া জিকির করেছি, এটা কবুল হলো কি হলো না আপনি কি জানতে চান? আপনি নিজে জানতে পারবেন। যদি আপনার মনোমানসিকতা রমজানের মতোই থাকে বা ওরকমই থাকে, কাছাকাছি থাকে, ওর চেয়ে ভালো হয়ে যায় মনোমানসিকতা আল্লাহর প্রতি, হুম তো আমলের প্রতি আপনার ইয়া আন্তরিকতা থাকে, তাহলে আপনার জন্য সুসংবাদ যে রমজান মাসের আমলটা আপনার হয়তো কবুল হয়েছে, এই জন্য আপনার মাশাআল্লাহ ওই আমলটা ধরে রাখতে বা ধারাবাহিকতা বজায় রাখতে আপনি মজা পাচ্ছেন। যদি আপনার রমজানের মজা আর এখনকার মজা একই থাকে, ওই মজাটা আপনি ধরে রাখতে পারেন, আপনি আসলে সৌভাগ্যবান।
পক্ষান্তরে রমজানে খুব আমল করেছে, সবাই করেছে, হ্যাঁ, বা সামাজিকভাবে সে আমল করেছে, কিন্তু এখন তার আর কোনো মজা নাই। সে সলাত জামাতের সাথেও পড়তে চায় না বা পড়তে পারে না, বা অন্য কোনো আমল করতে ভালো লাগে না, তেলাওয়াত করতে ভালো লাগে না, কোনো আগের অবস্থায় ফিরে গেছে। তাদেরকে বলবো আপনি আপনার নিজের জীবনকে নিয়ে একটু ভাবেন, চিন্তা করেন, আল্লাহকে ভয় ভয় করেন, আল্লাহর দিকে ফিরে আসেন, তোবার দরজা সদা উন্মুক্ত আছে। এটা আমল কবুলের লক্ষণও বলেছেন উলামায়ে কেরাম। তো আমরা এটা যেন ধরে রাখি। এক কথায় আমরা আমলের উপর অটল থাকবো। এটা হচ্ছে ইয়া আসলে ছিল রমজান ট্রেনিংয়ের মাস, প্রশিক্ষণের মাস, হ্যাঁ, এখানে তাকওয়ার শিক্ষা গ্রহণ করার মাস, সবর শিক্ষার মাস, আমল আমলের উপর অটল থাকার, আমল আমলকে সুন্দরভাবে সাজানোর মাস ছিল। তো এই ট্রেনিং নিয়ে বাকি এগারো মাস আমরা এটা বাস্তবায়ন করব, অনুশীলন করব, তাহলে আমরা সৌভাগ্যবান হব। ওই বুড়ির মতো হব না যে সুন্দর করে চরকায় সুতা কাটলো, সুন্দর জামা বানালো, এরপরে বিনা কারণে সে একটা একটা করে সুতা খুলে আবার সে জামাটাকে নষ্ট করে দিল। কি বলবো আমরা তাকে? বসে পাগল বলবো। তো ওরকমই আল্লাহ দৃষ্টান্ত দিয়েছেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। তো ওই মহিলার মতো হয়েও না যে সুন্দর করে সুতা কাটার পরে সে পোশাক বোনালো, এরপরে সে বিনা কারণে খুলে নষ্ট করে দিল। তো ঠিক আমরা রমজানের আগমন উপলক্ষে আমরা তওবা করে সুন্দর করে আমল একটার পর একটা সাজিয়েছিলাম, সলাতের হেফাজত, কিয়াম, সিয়াম, তেলাওয়াত, দোয়া, জিকির, দান, খয়রাত, উমরা সুন্দর করে করেছি। ঈদ এসেছে, বা সলাতও চলে গেল, সিয়ামও তো গেছেই, তারপরে তেলাওয়াতও গেছে, দোয়া, জিকির, দান, খয়রাত সব বন্ধ হয়ে গেল। তাহলে ওইরকমই পাগলামি হবে। এরকমটি যেন আমাদের না হয়, বরং আমরা যেন আমলের উপর অটল থাকি। আল্লাহ তৌফিক দাতা, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, এই আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করেন, আল্লাহ আমাদের রমজানের এই সমস্ত আমল, নেক আমলগুলা কবুল এবং মঞ্জুর করেন। সকল মুমিন মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।